তামিম ইকবালকে নিয়ে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদ জানাতে সিলেটে সংবাদ সম্মেলন ডেকেছিল Cricketers Welfare Association of Bangladesh. ওই মন্তব্যের জন্য নাজমুলকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া সহ তাকে জবাবদিহির আওতায় আনার দাবি জানানো হয়েছে ক্রিকেটারদের এই সংগঠনের পক্ষ থেকে। বিশ্বকাপে খেলতে বাংলাদেশ দলের ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে এক অনুষ্ঠানে নিজের মতামত জানিয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বাংলাদেশ আইসিসি থেকে বেশি অর্থ পায়, সুতরাং সব দিক বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। তামিম ইকবালের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তাকে ফেসবুকে ভারতীয় দালাল বলে একটি স্ট্যাটাস দেন বিসিবির পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম। তার এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে কোয়াব। লিখিত বক্তব্যে কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন বলেন, একজন দায়িত্বশীল বোর্ড পরিচালক যখন পাবলিক প্ল্যাটফর্মে এমন মন্তব্য করেন, তখন বোর্ড কর্মকর্তাদের আচরণবিধি নিয়েও আমাদের প্রশ্ন জাগে। বিসিবির সভাপতির কাছে এরই মধ্যে আমরা প্রতিবাদ লিপি পাঠিয়েছি এবং সংশ্লিষ্ট বোর্ড পরিচালকের প্রকাশ্যে ক্ষমা চাওয়া সহ তাকে জবাবদিহির আওতায় আনার দাবি জানিয়েছি। আশা করি যত দ্রুত সম্ভব উপযুক্ত ব্যবস্থা নেবেন বিসিবি সভাপতি। জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের হয়ে সরব তার অন্য সতীর্থরাও। অনেক ক্রিকেটারই সামাজিক যোগাযোগ মাধ্যম।